স্যার আমাদেরকে হ্যাঁ ভিডিও করেন,
এয়ার ফিল্টার ময়লা হয়ে গেলে কি পরিষ্কার করতে হয়?
পরিষ্কার করতে
এই যে এটা, এটা পরিষ্কার করতে হয়,
পরিষ্কার করতে হবে।
ফোনটা পরিষ্কার করতে হবে।
শুধু এটা পাল্টাইতে হয়, ঠিক আছে? এটা হচ্ছে সেন্সর এয়ার ফিল্টারের, ঠিক আছে? বাতাসের গতিবেগ, বাতাসের পরিমাণ ইয়া করার জন্য, হ্যাঁ।
এটা ইম্পর্টেন্ট, শিখিতে কোনটা
তারপর হচ্ছে এ পাশে আসেন, এটা হচ্ছে রেডিয়েটর,
রেডিয়েটর।
রেডিয়েটর।
এটার মধ্যে পানি থাকে।
এক সাইডে ধরো পানি দিয়ে তুললে আমরা
এটা হচ্ছে কুলিং ফ্যান, রেডিয়েটর পানিকে ঠান্ডা করার জন্য।
জি,
এটা আর এটা হচ্ছে হুস পাইপ, এটা আপার হুস পাইপ, এটা লোয়ার হুস পাইপ, দুইটা হুস পাইপ থাকে রেডিয়েটরের সাথে, প্রশ্ন আসতে পারে, upper hose pipe, lower hose pipe. এটা দিয়ে এটা দিয়ে রেডিয়েটর থেকে ঠান্ডা পানি ইঞ্জিনে যাবে, এটা দিয়ে গরম পানি আবার রেডিয়েটরে চলে আসবে।
আবার এটা থেকে আবার রেডিয়েটর চলে যাবে।
জি স্যার, জি স্যার।
এটা হচ্ছে radiator pressure cap.
Pressure
মানে ইঞ্জিন, ইঞ্জিনে এটা হচ্ছে একবার উপরে হচ্ছে কি লুব্রিকেটিং অয়েল,
ভিডিও দিয়ে আবার দিকে
মোবিল
পাওয়ার অয়েল, হ্যাঁ, মোবিল, এটা ইঞ্জিন অয়েল আর কি, একই নাম সব কিছুরই, Mobil, lubricating oil, engine oil,
ইঞ্জিন Mobil.
engine oil
আচ্ছা আচ্ছা,
একই নাম।
মোবিল তো একটা কোম্পানির নাম।
এটার মধ্যে মোবিল ডালা, হ্যাঁ। এই যে উপরে এগুলো হচ্ছে ইগনিশন কয়েল, আর এই যে এই যে এটা হচ্ছে ওয়্যার বা টেনশন লিড। এটার নিচে যেটা আছে সেটা হচ্ছে স্পার্ক প্লাগ,
Spark plug.
ঠিক আছে। এটা হচ্ছে ইনটেক ম্যানিফোল্ড, এই যে এয়ার ফিল্টার হয়ে বাতাসটা ইনটেক ম্যানিফোল্ড হয়ে নিচে দুইটা বাল্ব আছে, ইনটেক বাল্ব, ইনটেক বাল্ব দেখাইছিলাম না, এই ইনটেক বাল্ব, এই যে বাল্ব এখানেও আছে, এই যে বাল্ব একটা এখানে, এই যে এটা বাল্ব,
জি স্যার এগুলোর ভিতরে মানে ইয়া কর
এর ভিতরে এখানে ভিতরে কয়টা সিলিন্ডার?
Mini মনিপলি মিনিপলি চারটা
সাইডটা সিলিন্ডার। কেমনে বুঝবেন? সাইডটা স্পার্ক প্লাগ আছে, এদিকে সাইডটা ইয়ে আছে, তার মানে এর ভিতরে এটা হচ্ছে four cylinder engine, four cylinder engine.
Four cylinder engine.
এটা হচ্ছে ইনটেক ম্যানিফোল্ড, এটার মধ্যে দিয়ে বাতাস প্রবেশ করে কেমনে? এই যে এয়ার ফিল্টারে পরিষ্কার হয়ে এমনি আইসা এভাবে ভিতরে গিয়ে বাতাস প্রবেশ করে। এই যে এই সাইডে যেটা দেখেন, এটাও দেখেন সাইডটা আংটা বাইর হয়ে একটা হয়ে গেছে, এটা হচ্ছে এক্সস্ট ম্যানিফোল্ড। ওই যে এক্সস্ট বাল্ব, এক্সস্ট বাল্বের পরে কি আছে? Exhaust manifold.
Manifold
এই নিচে যাইতে যাইতে এটা হয়ে গেছে সাইলেন্সার,
silencer
silencer
শব্দ নিয়ন্ত্রণ করা। সাইলেন্সারের কাজ কি? এটা প্রশ্ন আসবে, শব্দ নিয়ন্ত্রণ করা।
শব্দ নিয়ন্ত্রণ করা।
আচ্ছা, এরপরে এই যে একটু আগে যে দেখাইছি এটা বললাম, এটা হচ্ছে সেলফ স্টার্টার। সেলফ স্টার্টার কিসের সাথে লেগে আছে? ফ্লাই হুইলের সাথে। দেখছেন এই যে ফ্লাই হুইল, ফ্লাই হুইলের সাথে সেলফ স্টার্টার লেগে আছে। গাড়িকে স্টার্ট করার জন্য সেলফ স্টার্টার ব্যবহার করা।
স্টার্ট করার ক্ষেত্রে এটা কাজ করে।
আর এই যে নিচে কালো যেটা বলছে, এটা হচ্ছে মোবিল ফিল্টার। আমরা ইঞ্জিন অয়েল দিই কি জন্য? এই যে ইঞ্জিনের ঘূর্ণায়মান যন্ত্রাংশকে পিচ্ছিল রাখার জন্য, হ্যাঁ, ক্ষয় রোধ করার জন্য।
পিচ্ছিল রাখার জন্য।
আর এই মোবিল তো এখান দিয়ে ডালি থাকে হচ্ছে নিচে, কিন্তু এটা ফিল্টারিং হয় এটার মধ্যে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
কালো
এই অয়েল ফিল্টারের মধ্যে। আর হচ্ছে ডাইনামা, এটা তো চিনে নি, এটা বলছেন সবাই। ব্যাটারিকে চার্জ করে, হ্যাঁ, বিদ্যুৎ তৈরি করে। এরপরে রেডিয়েটর, এটা হচ্ছে পানি ধারণ করা, তাপ বিকিরণ করা। এই রেডিয়েটরও পানিকে ঠান্ডা করা। আবার এই যে cooling fan,
cooling fan.
Cooling fan
cooling fan, এই কুলিং ফ্যান এটা এখন চলবে না। কেন চলবে না? এই দেখে খেয়াল করেন, এই যে তার একটা সুতা যদি স্টার্ট দেওয়া হয়, এই জন্য অনেক সময় কুলিং ফ্যান যদি বন্ধ থাকে, আশেপাশের তারগুলা ওয়ারটা ভালো করে দেখে নেবেন।
স্যার এটার নাম কি বলছিলেন?
এটা ইনটেক ম্যানিফোল্ড।
ইনটেক ম্যানিফোল্ড।
ইনটেক মানে
এই যে এটা কি, এই যে এই যে ভাঙ্গা রয়েছে, এই যে এটা মোবিল চেক দেওয়ার জন্য অয়েল প্রেসার গেজ বা ডিপস্টিক বলা হয়, ঠিক আছে।
এটা হচ্ছে মোবিল চেক দেওয়া, ওই যে যে পয়সা রিফিস্ট।
হুম,
স্যার এটা হচ্ছে এক্সজস্ট ম্যানিফোল্ড নাকি?
এটা এক্সজস্ট ম্যানিফোল্ড, এটা ইনটেক ম্যানিফোল্ড, এটা হচ্ছে ফুয়েল গ্যালারি, আর এগুলো হচ্ছে ইনজেক্টরের লাইন এটা ভিতরে। হ্যাঁ হ্যাঁ।
ইনজেক্টর লাইন।
এখন মূলত ক্লাস এটা না, ক্লাস করাইতে আসছি যেটা, সেটা হচ্ছে আপনাদের কিভাবে প্লাগ খুলে পরিষ্কার করবেন বা প্লাগ কিভাবে খুলবেন।
স্যার এটা করাইছিল
স্যার এটা ইয়ে দেখাচ্ছিল।
করাইছে? কে করাইছে?
জি স্যার, পরিমল স্যার
পরিমল স্যার।
ও প্লাগ সবাই খুলছেন?
জি জি,
যাক তাহলে তো ভালো। এটা
সবাই খুলি নাই, উনি
একজন
সবাই বলে না, উনি
খুলছে।
খুলছে আর কি,
খুলে
যারা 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 খোলেন নাই তারা খোলেন, হাতের চর্চা থাকুক, না হলে আপনি নিজে যখন গাড়ি চালাবেন খুলতে পারবেন না।
আমরা দেখছি। জি স্যার, জি স্যার।
খোলো,
ভিতরে বসে না থেকে এগুলোর নাম গুলো মুখস্থ করে ফেলবেন দেখে দেখে।
ষোলো নাম্বার, ষোলো নাম্বার লন।
ওই যে মাঝখান
এমন না, আপনি যদি জিনিসগুলো চিনেন আপনাকে ঠকাইতে পারবে না, কাজ করা লাগবে না, আপনি যদি জানেন তাইলে অনেক কিছু।
জি স্যার।
গাড়ি চালাইলে জানতে হয়,
ওইটা নেন ভাই। না না, ওইটা হ্যাঁ, রাতেরটা
হাতে যে নিয়ে রাখছে।
ষোলো নম্বর লাগাইছেন নেই,
হচ্ছে একদম নিচে ধরুন, নিচে ধরুন। আইসেন
একবার ইজি হতে হবে, না হলে উঠবে না।
ঘুরান দূরে
আরো ইজি হোক,
ভাই, এটা দূরে এমনি ঘুরান দেন তাহলে ঘুরবে।
এমনিও ঘুরবে, ওই হয়েছে, উঠবে, উঠছে।
ওইটা তো
বলেন এখন এটা সমস্যা কেমনে বুঝবেন বা কি কারণে আপনি প্লাগ
এবার আরেকজন। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একজন
এটা কালো হয়ে
হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে যাবো।
একজন একজন হলো দিয়ে গেলে
হলুদ আর হচ্ছে
বলেন?
সাদা হলুদ হয়ে যাবে আর ভিতরে
আর এই জায়গায় তো হলুদ হয়ে যায় তাহলে বাদ। আর এখানে যদি মানে ময়লা জমা তাহলে এটা পরিষ্কার হবে।
ময়লা
ময়লা জমবে কেন?
স্যার ওই যে
তারপরে স্পার্ক করতে করতে
স্পার্ক করতে করতে।
ইঞ্জিন অয়েল ইয়া
এটা ফুরে যায় মাথাটা।
ইঞ্জিন অয়েল উপরে যখন আসবে।
যদি কখনো এখানে মোবিল চলে আসা বসা যায়, ঠিক আছে, তখন আর এখানে ভালোভাবে আমরা মুখ বন্ধ করলে কি আর কথা বলতে পারি?
জি না,
এই সেম এখানে স্পার্কিং করে, যদি এই জায়গায় মোবিল এসে বসা যায় তখন আর এখানে স্পার্কিং করবে না, বিদ্যুৎটা এখানে লিক হবে, এটা সিনেমাটিক এখানে লিক হবে, যার কারণে এটা লাল হয়ে যাবে।
লাল।
যদি এটা অতিরিক্ত লাল হয়ে বেশি হয়ে যায় তখন এটা চেঞ্জ করতে হবে, আর যদি কম হয় তাহলে সমস্যা নেই। আর এখানেও যেমন এই যে এটা একটা সিলিন্ডার, এটার উপর একটা গুণা আছে, দেখছেন গুণাটা, এখানে স্পার্কিংটা করে।
জি স্যার, জি স্যার।
এই স্পার্ক প্লাগটা দেখতে নতুন মনে হয়, কিন্তু এটা বাতিল হওয়ার কারণ হচ্ছে এই যে উপরের অংশটা দেখেন সিলিন্ডারটা, এটা পরিষ্কার করার পর এটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এটা পরিষ্কার আছে?
না স্যার, পুড়ে গেছে।
এটা ফুইরা গেছে, এটা ফুরে গেছে, এখানে আর ভালোভাবে স্পার্কিং হয় না, সিলিন্ডার পোড়া, যার কারণে স্পার্ক প্লাগটা বন্ধ, নষ্ট, চেঞ্জ করে ফেলছে, ঠিক আছে। এটা পরিষ্কার কিভাবে করবেন?
তার
তারের মাধ্যমে।
এটা হচ্ছে আগে ইয়ে তেল দিয়ে অকটেন বা পেট্রোলে একটু সামান্য ভিজা রেখে পরে জালি টাইপের জালি টাইপের ব্রাশ দিয়ে, বা ওই যে আমরা ফাতিল মাজি না,
জি স্যার।